লাস্টের খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এই দেখছেন সুন্দর। দাঁড় কয়টা নিব? দুইটা। পুরো বলবেন এনে।
বেগুনি কালারের সাজের পিঠা তৈরি করে দুধে ভিজাইছি, কেমন হয়েছে রিভিউ দেবো একেবারে লাস্টে, ভালো কি মন্দ, খাওয়া যাবে কি না, বা টিপস কিভাবে ভালো করবেন। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে যে কত কত কাজ তা কে জানে, মানে প্রচুর কাজ হয়ে গেছে। প্রথমে টাকা একজনকে দিতে হবে। কেন দিতে হবে জানেন? ধার নিছিলাম। হ্যাঁ, আমিও ধার নেই, টাকা লাগলে পরে ধার নেই, নেওয়ার পরে তখন যখন আবার চায়, মানে যতক্ষণ পর্যন্ত না চায় ওই পাশ থেকে যে আহা টাকা ফেরত দেবেন কবে, মানে এখন তো তার অনেক দরকার, ঠিক তখন টাকাটা ফেরত দিই, বুঝছেন? মানে আমি তো অনেক টানাটানির ভেতরে আছি, সেজন্য টাকা ধার নিচ্ছি। যাকে এই কথাটা যারা বিশ্বাস করবেন তাদের জন্য হচ্ছে গিয়া ড্যাং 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 ফানি করে বললাম।
জি।
একজনে টাকা চাইছে, তাকে টাকা পাঠাইলাম, তাই তিনি অনেক বিপদে আছে সেজন্য আবার ফেরত দিয়ে দেবে বলছে।
পরে
হ্যাঁ, এরকম অনেকেই আছে। আমি আগের কোম্পানিতেও যখন কাজ করছি, আগের কোম্পানিতে মানে আগে যখন কাজ করতাম তখন আবার ওই রকম অনেকে ছিল, তো ওইখান থেকেই একজনে চাইছে। তো এই যে আমি মরিচ কিনতেছি, ঝাল মরিচ কিনবো, তারপরে এই পাশ থেকে চলে যাচ্ছি কিছুটা অরেঞ্জ কিনবো। এখন এই অরেঞ্জ এইখান থেকে কিনছি, প্রায় প্রচুর টাকা দিয়ে কিনছি, প্রায় 950 টাকার মতো নিছে এই যে এক ঝুড়ি। যে ঝুড়ি নেন না কেন অরেঞ্জের ওই রকম 950 টাকা। ওই পাশের আপেল ওই একই দাম। তা আমি যে নিলাম, উনি আমাকে দিল অরেঞ্জ, বুঝছেন? বাসায় এসে দেখি কি এর ভেতরে না দুই তিনটা না একেবারে নষ্ট ছিল, একেবারে খাওয়া যাচ্ছিল না। শীতের দিনের সবারই অবস্থা এইরকম, কম বেশি মানে প্রত্যেকের অবস্থায় একেবারে নাজেহাল, প্রচুর শীত। আর মাঝে মধ্যে একটু রোদ উঠতেছে, মাঝে মধ্যে একেবারে রোদের দেখাই নাই, একেবারে অন্ধকার অন্ধকার, সারাদিনটা অন্ধকারের ভেতর দিয়েই কেটে যাচ্ছে। তা আমি বাজার করে নিয়ে তারপরে চলে যাচ্ছিলাম ডায়োসোতে। দেখেন বাজার করে ডায়োসোতে যাচ্ছি, আগে যদি একটু ডায়োসোতে যেতাম তাহলে কিন্তু ভালো হতো। এতগুলো বাজার নিয়ে তারপরে ওই যে আবার ডায়োসোর ভেতরে এই দেখেন জুতা বিক্রি হচ্ছে ট্রাকে করে। তা ডায়োসোর ভেতরে গিয়ে আমি খুঁজবো থালা বাসন, যে নতুন কোনো কিছু আসছে কিনা বা কিছু নেওয়া যায় কিনা।
ওই ধরেন ঘরে যখন কোনো কাজকর্ম থাকেও বেশি, তারপরও ধরেন আমার এখন ইচ্ছা করতেছে না একটু হাইটা আসি বা কোথাও থেকে একটু ঘুরে আসি, তখন একটাই কাজ হচ্ছে, কোরিয়াতে আমরা যারা বাংলাদেশিরা আছি বেশিরভাগ সময় সময় কাটাইতে আমরা চলে যাই ডায়োসোতে, কারণ এইখানে কম দামের অনেক কিছু আছে। ধরেন আপনি একটা চিন্তা করলেন যে আপনি একটা পেন কিনতে যাবেন, একটা কলম দরকার, তা আমরা এখান থেকে একটা কলম কিনতে যাই আর যে কত কিছু কিনি তার হিসাব আমি আপনাদেরকে দিতে পারবো না, এত বেশি কিনি। মানে এই ডায়োসোর যারা চালায়, যারা বিক্রি করে, মানে আমরা বাংলাদেশিরা আমাদের কাছ থেকে তারা বহুত ইনকাম করে, কারণ ওই যে একটা জিনিস কিনতে যাই আমরা বহু জিনিস কিনা নিয়ে আসি ঘরে, আবার দেখা যায় যে অনেক সময় সেগুলো লাগেও না, ওই যে ফেলানো রয়েছে, বুঝছেন। এখান থেকে অনেক কিছু নিয়ে আসছি, একবার ব্যবহার করছি বা করি নাই, সেই জিনিসগুলো ফেলানো রয়েছে। এই কড়াইতে খাওয়া লইয়া প্রতিদিনই অনেকেই একজন দুজনে কমেন্ট করেন যে কেন কড়াইতে খাইতে হবে, কড়াইতে খাইলে মানে কি হয়, আপনি দেশকে অপমান করতেছেন, আপনার তো একটা রুচি থাকা উচিত, আপনি কেন কড়াইতে খাবেন, আপনি তো অনেক ভালো বোঝেন। ভাই তাদের জন্য বলি, কোরিয়াতে এই কড়াইতে খাওয়া কোনো ব্যাপারই না। এই কড়াইতেই খাইতে দেয় কোনো কোনো রেস্টুরেন্টে গেলেই, বুঝছেন, এই কড়াইতেই আপনারা খাইতে দেবে সামনে, বড় বড় রেস্টুরেন্টে এই কড়াইতে করেই আপনার সামনে খাবার দেয়া যাবে ভাই। আর ঘরে ঘরে কোরিয়ানরা খুবই সিম্পলভাবে থাকে, খুবই সাধারণভাবে থাকে, আপনি ধারণাও করতে পারবেন না যে কোরিয়ানরা এত সাধারণ কিভাবে থাকে। ওই যে শুধুমাত্র একটা ধরেন প্যান্ট, সাধারণ প্যান্ট পরা, যে লম্বা সালোয়ারের মতো যে প্যান্টগুলো, উপরে একটা টি শার্ট পরা, এই হচ্ছে ঘরের আমি যেরকম সিম্পল থাকি। আপনারা টেলিভিশনে প্রায় সময় দেখবেন যে মহিলারা বা মেয়েরা বেশ কিছু এইরকম ড্রেসেই থাকে। আর যারা অফিসে জব করে, অফিসে জব করলে পরে তখন আমাদের বেশভূষা অন্যরকম থাকে। আপনি যদি আমার অনেক আগের ভিডিওগুলো দেখেন যে আমি যখন কোম্পানিতে কাজে যাচ্ছি ঠিক তখন সকালে আমি কিভাবে যাইতেছি, এর ভিডিওগুলো আছে, প্রায় সময় আছে, কিছু কিছু ভিডিও আছে, আপনি পুরনো ভিডিও খুঁজে দেখতে পারেন যে ওই সময় আমি কিভাবে চলাফেরা করতাম, আমার সাজগোজ বা আমার ড্রেস আপ কেমন ছিল, আপনি ওইগুলো খুঁজে দেখতে পারেন, সম্পূর্ণ একেবারে বিপরীত। আর ঘরে যারা আমরা গৃহিণী, আমাদেরকে দেখলেই বুঝতে পারবেন যে এই মহিলা মানে কোরিয়ান মহিলারা খুবই সাধারণ। আমি কি কোরিয়ান কোরিয়ান বলতেছি, আমি কি কোরিয়ান? ওই ধরেন ওদের সাথে থাকতে থাকতে মানে ওদের লেজে পা দিয়ে হাঁটতে হাঁটতে ওদের মতো হইয়া যাইতেছি আর কি। আবার কি বললাম, ওদের বলে লেজ আছে না, মানে ওদের সাথে থাকতে থাকতে ওদের মতো হয়ে যাইতেছে। আমি ভেরি সরি। হ্যাঁ, আর এখান থেকে আমি ডিম কিনলাম, জিউর জন্য কিছু খাবার কিনলাম, ঘরের জন্য কিছু খাবার কিনলাম। এই হচ্ছে আমার অবস্থা। প্রতিদিন বাজারে যাইতে যাইতে বা ই করতে করতে ডিম নিলাম, তারপর আবার এই যে এখান থেকে একটু স্যান ক্রিম মানে একটু মিষ্টি দই নিলাম, জিউর পছন্দ। আমি তো আবার জিউর পছন্দের উপর নির্ভর করে বেশি কেনাকাটা করি, বুঝছেন। আবার একটু তারিখ দেখে নিই যে কতদিন যাবে, এক্সপায়ার ডেটগুলো, হ্যাঁ এগুলো দেখে দেখে নিই। আপনারা প্রায় সময় দেখবেন যে আমি নিজে নিজে বাজার করতেছি, এই কাছাকাছি যে বাজারগুলো হয়। আবার যখন ওই যে ইমার্টে বড় বাজারে যাই, সুপার মার্টগুলোতে বড় বড়, সেই সময় দেখা যায় যে আপনাদের দুলাভাই সাথে থাকে। তাই এই যে বাজার কইরা সমস্ত কিছু কেনাকাটা কইরা আমি ঘরে নিয়ে আসি। আমাকে অনেকেই বলে কাজের মহিলা, কাজের বেটি, কারণ এই যে বাজার করি, সমস্ত কিছু করি, ভাই এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। নিজের কাজ নিজে করি, যতদিন পারবো করবো। মানে এখন তো বয়স হয়ে গেছে, এখন আর খুব বেশি একটা পারি না। তা আপনারা যারা এরকম বলেন, আপনারা আইসা যদি বাজারের ব্যাগটা একটু টাইনা টুইনা ঘর পর্যন্ত আগাই দিতেন, আমার বড় উপকার হইতো, বিশ্বাস করেন। মানে এত উপকার হইতো যে আমার এই মানে এত ভার এটার বয়া লাগতো না আর এই আর কি। তা যাও গা, এই যে আপুরা দেখেন, ওই যে অরেঞ্জ তো কিনে নিয়ে আসছি বলছি না, এই যে কমলা লেবু, ম্যান্ডারিন গ্যান্ডারিন কি যেন বলে না, ম্যান্ডারিন, এই দেখেন নষ্ট, বুঝছেন, মেলাগুলো এর ভেতরে দুইটা তিনটার ভেতরে দিয়ে দিছে। কি অবস্থা বলেন, যে কতগুলো টাকা দিয়ে লই আসছি, সামনের উপরে কিনলাম, এই দেখেন নষ্ট। মানে এই কি বলা যায়, আমি মাত্র ঘরে নিয়ে আসকে ছেলেটারে দেবো সেজন্য বের করছি, তার ভিতর দিয়ে এই অবস্থা। তা করার কিছু নাই, ওই ফেলাই ঝেলাই দিয়েই খাইতে হবে। এর জন্য রাস্তাঘাটের সবজি বা ফল কেনা আপনাদের দুলাভাই খুবই অপছন্দ করে, কারণ এখানে এরকম দেয়। যদি আমি এটা বড় মার্ট থেকে কিনতাম, ই মার্ট বা অন্যান্য মার্ট থেকে, এগুলো আমি পাইতামই না, একেবারে ফ্রেশ খুব সুন্দর পাইতাম। হ্যাঁ, রাস্তাঘাটে আবার ফ্রেশও বিক্রি করে অনেক সময়।
চাল ভিজায় রাখছিলাম, কালো চাল, এই কয়েক ঘন্টা ভিজায় রাখছি, এইটারে ব্লেন্ড করবো। দেখেন কালার কি হয়েছে। সাদা চাল, এইটাও ব্লেন্ড করে নেবো, ভিজায় রাখছিলাম। কালারটা খুব সুন্দর হয়েছে। এই চাল আমাদের দেশে চালের কি এরকম আঠালো বলেন তো? আমি ঠিক জানি, মা আমি ঠিক মনে নাই। এইবার পাতলা করে করছি।
লবণ কত, অনেকেই বেকিং পাউডার দিচ্ছে, আমি কি বেকিং পাউডার একটু দেব? গরম পানি দিয়ে দিচ্ছি, করে মিশাইতে হবে। আধা ঘন্টা পরে আসি, কয়েক ঘন্টা পর না 2 ঘন্টা পর না 1 ঘন্টা পর এই অবস্থায় জমে গেছে, জমে গেছে। এখন এটাকে ঘুটাইতে হবে আবার। এটার তেল মাখানো নিতে পারেন, আমি একটা কিচেন পেপার দিয়ে এই পেপার লেগে গেছে। এখন চালটা এত আঠালো, একটুক্ষণের মধ্যে হাতেও মানে যে জায়গায় লাগুক না কেন এটা শুকায় যাচ্ছে, দেখেন শুকায়া। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, জাল একেবারে স্লো করে দেই। ওখানে তেল পড়ছে, একটু আগে বিস্কুট করছি না, এখন এই যে দিয়ে দিচ্ছি। প্রচুর গরম, সাবধান, হাতে লাগলে একেবারে বুঝছেন।
প্রায় 30 মিনিট পরে আসছি, যে আমার মনে হয়েছে যেন হয়ে গেছে, কারণ চালের তো
জাল আমি এখনো নিভাই নেই। ও ভেরি সফট, খুব সফট বুঝছেন, এই যে ই হয়ে যাচ্ছে, <laughs> ভেঙে যাচ্ছে, এত সফট। একটু উঠাবো, ওকে। ও ঘুরান দিয়ে উঠাইছি। এই হচ্ছে সাজের পিঠা এইবারের। ওয়াও, খুব সফট, এত সফট, নরম। আউ লাস্টের খুব সুন্দর হয়েছে না মটকা? হ্যাঁ, মটকার ঘুরাই তোলে যেরকম হয় ঠিক সেরকম, খুব সুন্দর হয়েছে এই পিঠা। সাজের পিঠা, এরকম পিঠা কোথাও দেখছেন? আমার তো মনে হয় কেউ দেখেন না, এই প্রথম মনে হয় নাকি দেখছেন এই কালারের। হ্যাঁ, মন যে আমার মানে না, আমার মানে না।
কেমন হয়েছে?
এই যে একটা পাত্রে, হাঁড়িতে বা কড়াইতে আমি মিল্ক নিয়ে নিয়েছি, লিকুইড মিল্ক, তার ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। এখন অনেকে বলবেন আপু খালি চিনি দিলেন না, দাঁড়ান একটু অপেক্ষা করেন। চিনি দিয়ে জ্বালাইতে জ্বালাইতে বেশ খানিকটা জ্বালানোর পরে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এই এলাচটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, আমি একটু ঢং করে দিলাম। তারপরে দিলাম কোকোনাটের পাউডার, নারকেলের পাউডার করা, আমি যে প্যাকেট কিনে নিয়ে আসি। তারপরে আর এখন যেটা দিলাম এটা হচ্ছে এক চিমটে লবণ, এরপরও দিলাম নারকেলের পাউডার। বেশ খানিকক্ষণ এইভাবে দিয়ে এইটা ওইটা দিয়ে জ্বালায় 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 একটু কমায় যখন নিয়ে আসলাম মিল্কটা, দিয়ে দেবো ওই যে সাজের পিঠা বানানো। এইখান থেকে টিপসটা আমি দিয়ে দিচ্ছি, যারা কোরিয়ান চালের পিঠা তৈরি করবেন বা এই ধরনের ফ্রাইং প্যান তাকোয়াকি এই নামে, তা এই ধরনের ফ্রাইং প্যানে যদি তৈরি করেন তাহলে অবশ্যই আমি বলবো যে বেকিং সোডা অথবা বেকিং পাউডার দিয়ে নেবেন, তাহলে আপনার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। কারণ এই যে পিঠাগুলো একটু ডাউন হয়ে গেছে না, অনেকে দেখেই বুঝতে পারতেছেন যে আপু পিঠা কিন্তু শক্ত হবে, একটু ডাউন বসে গেছে। হ্যাঁ অবশ্যই শক্ত হয়েছে, এবং খাওয়ার সময় আমি এটা দেখতেছিলাম যে বেশ শক্ত হয়েছে। তা আমি আর আবার অতই করি না, দাঁত এখনও আছে তো বুঝছেন, আর কয়েক বছর যাক তারপরে না বলবো না হ্যাঁ শক্ত হয়েছে এখন আর খাইতে পারতেছি না, দাঁত ব্যথা করে। অলরেডি আমার দাঁতের অবস্থা অনেক খারাপ, কিন্তু তারপরও এখনও বয়স একটু বাকি আছে বুঝছেন, ওই আর কি। তো বেশ কিছুক্ষণ জ্বালাইছি, মানে ভালোই জ্বালাইছি যেন একটু নরম টরম হয় পিঠাটা। আর শীতের সময় তো বুঝছেন ভালো করে জাল দিয়ে ঠিয়ে একটুক্ষণ রাইখে দিলেই এই জমাট হয়ে যায়। রাত্রেবেলা একেবারে রান্না করছিলাম, জমাট হয়ে গেছে। সকালবেলা বেশ ভালো লাগতেছিল দেখতে, এই যে দেখেন বেশ কায়দা হয়েছে দেখতে পাচ্ছি, মানে গন্ধ টন্ধ বেশ ভালো হয়েছে, জমাট হয়েছে, মানে দেশের একটা স্টাইল আসতেছিল। আরে বাবা, মানে কি যে খুশি হয়েছিলাম যে আমি তো সাজের পিঠা আজকে তৈরি করে ফেলছি, তৈরি করে আজকে তো আমি সাজের পিঠা খেয়েই নেব, কোনো মাপ হবে না এর বেশি। তা খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। যদি একটু বেকিং পাউডার অথবা বেকিং সোডা দেওয়া হয়তো তাহলে মানে 100-তে 100 দিতে পারতেন, কোনো ভুল হইতো না। তো এখন কততে কত দেওয়া যাবে তা বলা যাচ্ছে না। আর যাই হোক ভালোই হয়েছে, ভালো খাইছি। এবং এর ওই যে মিল্কের যেইটা তৈরি করছি, তারপরে একটু নারকেলের পাউডার দিছিলাম, খুবই টেস্ট হয়েছে। মানে টেস্ট আপনি কোনো দিক থেকে ফেলাইতে পারবেন না যে খারাপ হয়েছে, ভালোই হয়েছে। আমার দাঁত আছে তো এখন বুঝছেন, এটা চাবাই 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 খাইছিলাম, কোনো প্রবলেম হয় নাই। তারপরে মেলা দিন বসে গেছে। এখন অনেকে বলবেন যে জিও বা দুলাভাই খাইছে কিনা আপনাদের? না, তারা কেউ খায় না, কারণ ওরা এই ধরনের পিঠা খায় না। জিও একটু মিষ্টি টিষ্টি করলে খায়। এখন আমি চামচ দিয়ে কাটার জন্য চেষ্টা করতেছিলাম, না এটা আসলে অনেক বেশি ছিল, কেমন যেন নরম নরম একটু পিছলা পিছলা ওই রকম। তা আমি চিন্তা করতেছিলাম, তারপরেও কাটছি, আমি চামচ দিয়েই কাটছি। তারপরে চিন্তা করছি যদি একটু সুন্দরভাবে ছুরি দিয়ে কাইটটা যদি আপনাদেরকে দেখানো যায়। তা আমি পরে আবার ছুরি নিয়ে আসছিলাম, ছুরি নিয়ে এই পিঠাটাকে কাটার জন্য একটু বেশি করতাম। তার চেয়ে আমি দেখলাম যে চামচ দিয়েই ভালো কাটা যায়। তা আমার কাছে কিন্তু ভালোই লাগছে। পরে একদিন আর একদিন অন্যভাবে চেষ্টা করবো, মানে যে আমাদের দেশের মতো যদি সাজের পিঠা বা আমার একটু ভাপা পিঠা খাইতে ইচ্ছা করে, বুঝছেন? ভাপা পিঠা এখন ওই দেশে একবার যেয়ে খাইছিলাম গতবারে ওই নিউ মার্কেটের পিছনে, তো ওই মোটামুটি লাগছিল ভালোই। তা আমি যে একটা ছুরি লয়ে আসছি, বুঝছেন, যে কেকের মতো করে হ্যাপি বার্থডে টু you, মানে ওই আর কি, বুঝছেন, সাজের পিঠা কাইটা কাটা হ্যাপি বার্থডে, মানে ছুরি দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। তো ওই আর কি, আমি রিভিউ কিন্তু একেবারে সরাসরি সত্য রিভিউটা দিয়ে দিলাম যে যারা এই তাকোয়াকে ফ্রাইং প্যানে করবেন তারা অবশ্যই বেকিং সোডা বা বেকিং পাউডার দিবেন। এই হাসাহাসি করে লাভ নাই, বুঝছেন। আমি বলছি না ওই যে দাঁত আছে এখনও খাইতে পারছি, ওইটু পিছলা পিছলা টাইপের, বুঝছেন, ওই দেখেন একটু আঠালো আঠালো টাইপের কোরিয়ান চাল দিয়ে করছি যেহেতু, সেহেতু বাস এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যারা যারা দেখেছেন এবং আমার খাওয়ার স্টাইল যারা দেখেছেন তারা তো বুঝতেই পারতেছেন যে আমি আসলে বানাইছে নাই বলি নাই, যেটা সত্য সেটাই বলছি যে কেমন হয়েছে কি বৃত্তান্ত। আমি এখানে রিভিউ দিতেছিলাম, ওই দেখেন শক্ত নরম আবার শক্ত না, আবার নরম আবার শক্ত না, মানে কি দিয়ে যে কি বলবো সেটাই চিন্তা করতেছিলাম, কিন্তু আসলে ওই রকমই হয়েছে। খাইতে পারবেন ভালোই, খারাপ হবে না। আমি মেলাগুলা খাইছি অলরেডি, কোনো প্রবলেম হয় নাই, বুঝছেন। ওই যে বললাম না, ওই ফ্রাইং প্যানে তাকোয়াকি এই প্যানটাতে যদি করেন অবশ্যই আপনারা আপনাদের মতো করে করে নেবেন। যেটুকু বলার আমি বলে দিয়েছি, এক কথা বারবার বলতেছি, অনেক আপুরা বলবেন না এক কথা 14 বার বলছে, এই শেষের দিক থেকে এসে কি করব বলেন তো, মানে আমিও তো ভুলা যায়, তাই আমি চিন্তা করতেছিলাম আবার আপুরা যেন ভুলা না যায়, সেই জন্য এই কাজটা করেছি। কেমন হয়েছে, ভালো থাকবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই। ওই যে হ্যাঁ মুখে এলাচ পড়ছে, bye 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 bye.